بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন এই পৃথিবীতে মানুষের কোনো নাম নিশানাই ছিল না, চারিদিকে শুধু নিস্তব্ধতা, না কোনো প্রাণী, না কোনো জীবনের চিহ্ন ছিল, তখন একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার সব ফেরেশতাকে ডেকে বললেন, হে আমার ফেরেশতাগণ, আমার আরশে আজিমের নিকটে সবাই একত্র হও। আল্লাহর আদেশ শুনে অগণিত ফেরেশতা বিদ্যুতের মতো আলো ছড়িয়ে একত্রিত হলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। এই কথা শুনে ফেরেশতারা বিস্মিত হলো, তাদের কপালে ভাঁজ, মনে প্রশ্ন। তারা বিনয়ের সঙ্গে আর্জ করল, ইয়া রব্বুল আলামিন, হে আমাদের প্রতিপালক, আপনি কি এমন এক সৃষ্টি পৃথিবীতে পাঠাতে চান যে সেখানে গিয়ে অশান্তি সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সর্বদা আপনার প্রশংসা করি, আপনার ইবাদতে মগ্ন থাকি, তাহলে নতুন খলিফা সৃষ্টির প্রয়োজন কেন হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, হে আমার ফেরেশতারা, আমি সেই বিষয় জানি যা তোমরা জানো না। কে আমার ইবাদত করবে আর কে অবাধ্য হবে তার জ্ঞান শুধু আমার কাছে আছে। আমি তোমাদের পরামর্শ চাইনি, শুধু জানিয়ে দিয়েছি। আল্লাহর এই কথা শুনে ফেরেশতাদের অন্তর কেঁপে উঠল। তারা নিজেদের ভুল বুঝতে পারল, সাথে সাথেই তওবা করল এবং সাজদায় পড়ে ক্ষমা প্রার্থনা করল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার চার মহান ফেরেশতাকে আহ্বান করলেন, হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম ও হযরত আজরাইল আলাইহিসসালাম। আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা সবাই আল্লাহর দরবারে হাজির হলো। সর্বপ্রথমে আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যেখান থেকে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করব। হযরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে মাটি নিতে গেলেন, কিন্তু মাটি কাঁদতে শুরু করলো। সে মিনতি করে বলল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। তিনি তোমার থেকে এমন এক সৃষ্টি করবেন যে হবে পৃথিবীতে তার প্রতিনিধি। এই কথা শুনে মাটি আরও করুণভাবে কাঁদতে শুরু করলো। হে জিব্রাইল, আমাকে নিয়ে যেও না। যেসব মানুষ আমার থেকে সৃষ্টি হবে তারা আল্লাহর অবাধ্যতা করবে। যখন আল্লাহর আযাব নাজিল হবে তখন আমিও তাদের শরীরে থাকব, আমাকেও সেই আযাব সহ্য করতে হবে। আর আমি আল্লাহর শাস্তি সইবার শক্তি রাখি না। তোমরা আমার পক্ষ থেকে দয়া করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও। মাটির এই করুণ আবেদন শুনে জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে ফিরে গেলেন এবং আল্লাহর দরবারে পুরো ঘটনা বর্ণনা করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনি গিয়েও একই দৃশ্য দেখলেন। মাটি আবারও কাঁদতে কাঁদতে একই অনুরোধ করল। মিকাইল আলাইহিসসালামের হৃদয় নরম হয়ে গেল, তিনিও খালি হাতে ফিরে এলেন। এরপর ইসরাফিল আলাইহিসসালাম গেলেন, কিন্তু তিনিও মাটির আর্তনাদে অভিভূত হয়ে কিছু না নিয়ে ফিরে এলেন। তিনজন মহান ফেরেশতা এই মাটি আনতে ব্যর্থ হলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। যখন আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এলেন, মাটি আবার একইভাবে কেঁদে বলল, হে আজরাইল, আমাকে ছেড়ে দাও, আমাকে এখানে থাকতে দাও।
আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তোমার অনুরোধ ফিরে দিতে পারবো না, কারণ আমাকে আল্লাহর আদেশ দেওয়া হয়েছে। আমি আমার রবের আদেশের অবাধ্য হতে পারি না। এই কথা বলে তিনি সেই মুঠো মাটি তুলে নিলেন এবং আল্লাহর দরবারে ফিরে গেলেন। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে বললেন, হে আজরাইল, তুমি আমার আদেশ পালন করেছ, তাই আমি তোমাকে এক বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানুষের প্রাণ কবজ করার দায়িত্ব। আজরাইল আলাইহিসসালাম আর্জ করলেন, ইয়া রব্বুল আলামিন, যখন আমি মানুষের প্রাণ নেব তারা আমাকে ঘৃণা করবে, আমার উপর দোষ চাপাবে। আল্লাহ বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রত্যেক মৃত্যুর জন্য আলাদা আলাদা কারণ সৃষ্টি করব। কেউ রোগে মারা যাবে, কেউ দুর্ঘটনায়, কেউ বার্ধক্যে, মানুষ তোমাকে দোষই দেবে না। এই কথা শুনে আজরাইল আলাইহিসসালামের মন প্রশান্ত হলো। এরপর ফেরেশতারা আল্লাহর আদেশে সেই মাটি নিয়ে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের চূড়ায় রাখল। বৃষ্টি এসে মাটিকে ভিজিয়ে দিল, রোদে তা শুকাতে লাগলো। আর এইভাবে দিন কেটে মাস গেল, মাস কেটে বছর গেল, আর এইভাবে বহু বছরও কেটে গেল। অবশেষে আল্লাহর অশেষ ক্ষমতায় সেই মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামের আকৃতি তৈরি হলো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের আদেশ দিলেন, এই দেহকে জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা বিনয়ের সঙ্গে আদেশ পালন করলো এবং হজরত আদম আলাইহিসসালামের পবিত্র দেহ জান্নাতে স্থাপন করলো। দীর্ঘ সময় ধরে সেই দেহ সেখানে নিস্তেজ অবস্থায় পড়ে রইল, প্রাণহীন, নীরব, নড়াচড়াবিহীন। ফেরেশতারা মাঝে মাঝে এসে তাকিয়ে দেখত, অবাক হয়ে বলতো, এই সেই দেহ, এটাই হবে পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি। কিন্তু ফেরেশতাদের প্রধান আজাজিল, যে তখনও শয়তান হয়নি, সে এই বিষয়টি নিয়ে তাচ্ছিল্য করতে লাগলো, হাসাহাসি করত, উপহাস করত। সে যেহেতু ফেরেশতাদের নেতা ছিল, কেউ সাহস করে কিছু বলতো না তার বিরুদ্ধে। তারপর একদিন আল্লাহ রাব্বুল আলামিন চার মহান ফেরেশতাকে হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিসসালামের রূহ নিয়ে আসো, তারপর তার দেহে প্রবেশ করিয়ে দাও। আল্লাহর আদেশ পাওয়া মাত্র চার ফেরেশতা আরশের দিকে যাত্রা করলেন। তারা হযরত আদম আলাইহিসসালামের পবিত্র রূহকে রত্নখচিত এক সুন্দর পাত্রে রাখল এবং পরম শ্রদ্ধা ভরে তা তার দেহের কাছে নিয়ে এলো। সেই মুহূর্তে আসমান জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ল, সব ফেরেশতা খুশিতে উল্লাস করল, চারিদিকে শুধু নূরের বন্যা। সবাই এই মহামহিম মুহূর্তের সাক্ষী হতে একত্র হলো। কিন্তু সেই আজাজিল, যে পরবর্তীতে শয়তান বা ইবলিশ নামে পরিচিত হলো, সে এই সিদ্ধান্তে মোটেও খুশি ছিল না। তার অন্তরে অহংকারের আগুন জ্বলে উঠল। এরপর আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে আদম, এখন তোমার দেহে রূহ প্রবেশ করুক। আদেশ মিলতে এই রূহ আদম আলাইহিসসালামের দেহে প্রবেশ করল। রূহ দেহ স্পর্শ করা মাত্র তার সমগ্র দেহে প্রাণ সঞ্চার হলো। চোখ খুলে গেল, হাত পা নড়ল, শরীরে প্রাণের স্রোত বইতে লাগলো। ধীরে ধীরে তিনি উঠে বসলেন এবং তার মুখ থেকে প্রথম যে শব্দটি উচ্চারিত হলো তা ছিল আলহামদুলিল্লাহ। এই শব্দ শুনে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সন্তুষ্ট হলেন। হজরত আদম আলাইহিসসালাম তার প্রথম নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে 2 রাকাত নামাজ পড়লেন। যখন নামাজ শেষ হলো তখন আল্লাহর আদেশে রত্ন, সোনা ও রূপায় সজ্জিত এক মনোরম সিংহাসন আনা হলো। আর আল্লাহর হুকুমে হজরত আদম আলাইহিসসালাম সেই সিংহাসনে বসে পড়লেন। তারপর চারিপাশে অসংখ্য ফেরেশতা শ্রদ্ধা ও ভালোবাসায় মাথা নত করল।
তখন আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, আদমকে সম্মান করো এবং তার সামনে সাজদা করো। আল্লাহর আদেশ শোনা মাত্র কোটি কোটি ফেরেশতা সাজদায় লুটিয়ে পড়ল। পুরো আসমান নূরে ভরে গেল। যখন ফেরেশতারা সাজদা থেকে মাথা তুলল, তারা দেখল যে সবাই সাজদা করেছে, কেবল আজাজিল দাঁড়িয়ে আছে, সঙ্গে তার মুখে স্পষ্ট অহংকার ও ঘৃণার ছাপ। তখন আল্লাহ তাআলা তাকে সম্বোধন করে বললেন, হে আজাজিল, তুই আমার আদেশ মানলি না কেন? আজাজিল উদ্ধত কণ্ঠে বলল, আপনি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন আর আমাকে আগুন থেকে। আগুনের প্রকৃতি হলো ঊর্ধ্বমুখী হওয়া আর মাটির প্রকৃতি নিচের দিকে ঝোঁকা। সুতরাং যদি কারোর সেজদা প্রাপ্য হয় তবে আদম আমার কাছে সাজদা করবে, আমি তার নয়। আজাজিলের এই ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে আল্লাহর ক্রোধ জ্বলে উঠল। আল্লাহ বললেন, হে অবাধ্য, এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করেছিস, আজ থেকে তুই অভিশপ্ত ও শাস্তির যোগ্য হয়ে গেলি। আর এইভাবে যে একসময় ফেরেশতাদের নেতা ছিল, সে লাঞ্ছিত হয়ে ইবলিশ বা শয়তানে পরিণত হলো। যখন তাকে জান্নাত থেকে বহিষ্কার করা হলো, সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি কত যুগ তোমার ইবাদত করেছি, ফেরেশতাদের শিক্ষা দিয়েছি, তোমার সেবায় নিয়োজিত থেকেছি। আমি তোমার রহমতের কাছে একটি অনুরোধ চাই, আমার আবেদন গ্রহণ করুন। আল্লাহ বললেন, বল কি চাস? শয়তান বলল, হে আমার মালিক, আমাকে ক্বিয়ামত পর্যন্ত জীবন দান করুন। আল্লাহ বললেন, ঠিক আছে, তোকে ক্বিয়ামত পর্যন্ত জীবন দেওয়া হলো। তারপর শয়তান বলল, হে আল্লাহ, আজ যে আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি বনি আদমের শরীর ও রক্তনালীতে প্রবেশ করতে পারি। আল্লাহ বললেন, তোকে এই শক্তিও দেওয়া হলো, তুই মানুষের দেহে প্রবেশ করতে পারবি, তাদের চিন্তায় প্রভাব ফেলতে পারবি, তাদের গুনাহের দিকে প্রলুব্ধ করতে পারবি। কিন্তু শুনে রাখ হে শয়তান, তুই আমার বান্দাদের ধোকা দিতে পারবি, তাদের গুনাহে ফেলতে পারবি, তবে যদি আমার কোনো বান্দা তওবা করে, আমি তার সব গুনাহ ক্ষমা করে দেব। আর যেসব বান্দা আমার বিশেষ প্রিয়, তাদের তুই কোনো ক্ষতি করতে পারবি না। আর এই ঘোষণা শোনার পর আল্লাহ তাআলা শয়তানকে লানত দিয়ে চিরতরে জান্নাত থেকে বহিষ্কার করলেন। এরপর আল্লাহর আদেশে হযরত আদম আলাইহিসসালামের সিংহাসন জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাওয়া হলো। সেখান থেকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো। তিনি জান্নাতের সব নিয়ামত উপভোগ করতে পারতেন, যা খুশি খেতেন, ঘুরতেন, বিশ্রাম নিতেন। তবুও আদম আলাইহিসসালামের হৃদয় নিস্তরঙ্গ, তার মুখে ছিল এক গভীর একাকিত্বের ছাপ। তিনি নীরবে বসে থাকতেন, ইবাদত করতেন, কিন্তু মনে হতো যেন কিছু একটা অসম্পূর্ণ আছে। আল্লাহ তাআলা তার এই অবস্থা জানতেন, তাই তিনি হযরত জিবরাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন আদম আলাইহিসসালামের কাছে যেতে। জিবরাইল আলাইহিসসালাম এসে মৃদু হাসি দিয়ে জিজ্ঞেস করলেন, হে আদম, জান্নাত আপনাকে কেমন লাগছে? আদম আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হে জিব্রাইল, এখানে সবকিছু সুন্দর, চারিদিকে প্রশান্তি, নিয়ামত আর নূর, প্রতিটি জিনিসই প্রশংসার যোগ্য। তবুও হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা অনুভব করি যা প্রকাশ করতে পারছি না।
জিব্রাইল আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, হে আদম, আমি জানি আল্লাহ আমাকে এই কারণেই পাঠিয়েছেন, চিন্তা করবেন না, খুব শীঘ্রই এই অভাব পূরণ হয়ে যাবে। এই কথা বলে জিব্রাইল আলাইহিসসালাম ফিরে গেলেন। পরদিন ফজরের আজানের আগ মুহূর্তে যখন আদম আলাইহিসসালাম গভীর নিদ্রায় ছিলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম আবার আল্লাহর আদেশে তার নিকটে এলেন। তিনি পরম সম্মানের সঙ্গে আদম আলাইহিসসালামের বাম পাশের পাঁজর থেকে একটি হাড় তুললেন। সে হাড়ে মাংস, ত্বক ও রক্ত প্রবাহিত সঞ্চারিত হলো। তারপর জিব্রাইল আলাইহিসসালাম তাতে নূরের শ্বাস রূহ ফুঁকে দিলেন। অতঃপর সেই হাড় আলোর ঢলে ঝলমল করতে লাগলো। অল্প সময়ের মধ্যেই তার রূপ নিল এক অতুলনীয় সুন্দরী নারীতে, যার মুখমণ্ডল এত উজ্জ্বল ছিল যে পুরো জান্নাত সেই নূরে আলোকিত হয়ে উঠল। জিব্রাইল আলাইহিসসালাম হাসলেন আর আদম আলাইহিসসালামের পাশে এসে মৃদু কণ্ঠে বললেন, হে আদম, উঠে দাঁড়ান। আদম আলাইহিসসালাম চোখ খুললেন, তার দৃষ্টি স্থির হয়ে গেল সামনে দাঁড়িয়ে থাকা সেই মনোমুগ্ধকর সত্তায়। তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। এমন এক পবিত্র নূরময় রূপ, যার মুখ চাঁদের থেকে উজ্জ্বল, চোখে শান্তি আর করুণার দীপ্তি, যাকে দেখলে হৃদয় ভরে যায় ভালোবাসায় ও প্রশান্তিতে। আদম আলাইহিসসালাম নীরবভাবে তাকিয়ে রইলেন তার দিকে। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, এ হলেন আপনার সঙ্গিনী, আপনার জীবনের সাথী বিবি হাওয়া আলাইহিসসালাম। এই কথা শুনে আদম আলাইহিসসালামের মুখে হাসি ফুটল। যে শূন্যতা তার হৃদয়ে বহু যুগ ধরেছিল তা মুহূর্তে পূর্ণ হয়ে গেল। তার হৃদয়ে আনন্দের ঢেউ উঠল, এমন আনন্দ যা ভাষায় প্রকাশ করা যায় না। তাফসিরে বর্ণিত আছে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল নারীর মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য ও নূর প্রদান করেছিলেন বিবি হাওয়া আলাইহিসসালামকে। আদম আলাইহিসসালাম দীর্ঘক্ষণ তাকে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ধীরে ধীরে তিনি হাওয়ার নিকট এগিয়ে গেলেন, কিন্তু জিব্রাইল আলাইহিসসালামের সম্মানের সঙ্গে তাকে থামালেন এবং বললেন, হে আদম, নিকাহ সম্পূর্ণ না করে আপনার পক্ষে তার কাছে যাওয়া জায়েজ নয়। প্রথমে আপনি আল্লাহর দরবারে নিজের বিবাহের দোয়া করুন। আদম আলাইহিসসালাম মাথা নিচু করে জিব্রাইলের নির্দেশ মতো করলেন। তিনি আল্লাহর দরবার বিবি হাওয়া আলাইহিসসালামের সঙ্গে নিকার জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং বললেন, হে আদম, আমি তোমার ও হাওয়ার নিকাহ সম্পূর্ণ করেছি। এখন তুমি তোমার স্ত্রীর মোহর মানে মহরণা আদায় করো। আদম আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন,
হে আমার প্রভু, এই মহর বলতে কি বোঝায়?
আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে আদম, তোমার নিকাহের মোহর হবে এই যে তুমি আমার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ পাঠ করবে। এই কথা শুনে আদম আলাইহিসসালামের অন্তর ভালোবাসায় ভরে উঠল। তিনি মাথা নিচু করে বললেন, লব্বাইক ইয়া রব্বি। তারপর তিনি পরিপূর্ণ প্রেম, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে বহুবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করলেন। আর এইভাবে মানব ইতিহাসের প্রথম বিবাহ সম্পূর্ণ হল সবচেয়ে পবিত্র ও বরকতময় নিকাহ।
আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামকে আনন্দ ও প্রশান্তির সঙ্গে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন এবং বললেন, হে আদম, শোনো, জান্নাতের সব নিয়ামত তোমার ও তোমার স্ত্রী হাওয়ার জন্য। যা খুশি খাও, যা ইচ্ছা উপভোগ করো, কিন্তু ওই এক গাছের কাছে যেও না, ওর ফল কোনো অবস্থাতেই খেও না। তাফসিরে বর্ণিত আছে সেই গাছটি ছিল গমের গাছ, গমের শস্যবৃক্ষ। হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম জান্নাতের শান্তি ও ভালোবাসার সঙ্গে বসবাস করতে লাগলেন। চারিদিকে শুধু রহমতের ছায়া, নূরের পরশ ও প্রশান্তি। কিন্তু এইদিকে শয়তান, যাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল, বাইরে বসে প্রতিটি মুহূর্তে চিন্তা করত, আমি কিভাবে আদম ও হাওয়াকে ধ্বংস করব। সে নিজের পুরো জ্ঞান ও দোয়া স্মরণ করল, পূর্বে জানা ইসমে আজম আল্লাহর বিশেষ নামসমূহ পড়তে শুরু করল, আর যার শক্তিতে সে জান্নাতের দরজার কাছাকাছি পৌঁছে গেল। সেখানে সে দেখল জান্নাতের প্রাচীরের উপর এক ময়ূর বসে আছে। শয়তান ময়ূরকে দেখে বলল, আমি এক ফেরেশতা আর আমি জান্নাতে প্রবেশ করতে চাই। ময়ূর তাকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি চাও? শয়তান চালাকির সঙ্গে উত্তর দিল, আমি জান্নাতে ঢুকতে চাই, কিন্তু শুনেছি আদম আলাইহিসসালাম এখানে আছেন, তাই অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তারপর সে মিষ্টি কণ্ঠে বলল, হে ময়ূর ভাই, আমার প্রতি দয়া করো, যদি তুমি আমাকে সাহায্য করো আমি তোমাকে এমন দোয়া শেখাবো যা পাঠ করলে তুমি কখনো বার্ধক্যে পৌঁছাবে না, কখনো মারা যাবে না, আর কখনো জান্নাত থেকে বহিষ্কৃতও হবে না। ময়ূর প্রথমে কিছুটা দ্বিধা করল, কিন্তু শয়তান নিজের মধুর কণ্ঠে ইসমে আজম পড়তে লাগলো। তার কণ্ঠে এমন প্রভাব ছিল যে ময়ূরের মন গলে গেল। সে রাজি হয়ে গেল এবং শয়তানকে জান্নাতের প্রবেশদ্বার পর্যন্ত পৌঁছে দিল। কিন্তু সেখানে এক বিশাল সাপ পাহারায় ছিল। ময়ূর পুরো ঘটনাটি তাকে জানালো। সাপ শয়তানকে জিজ্ঞেস করলো, তুমি কে? শয়তান আবার মিথ্যা বলল, আমি ফেরেশতা, আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে আমি এমন এক দোয়া শিখেছি যে পড়বে তার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। সাপের চোখে লোভ জ্বলে উঠল। সে বলল, আমাকেও সেই দোয়া শেখাও। শয়তান হেসে বলল, অবশ্যই শেখাবো, কিন্তু একটি শর্তে। সাপ জিজ্ঞেস করলো, কি শর্ত? শয়তান বলল, শর্ত হলো তুমি আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেবে। সাপ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আদম আলাইহিসসালাম এখানে আছেন, তার উপস্থিতিতে কাউকে ভিতরে ঢোকার অনুমতি নেই, এটা সম্ভব নয়। আর এখান থেকে শুরু হলো শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর কৌশল। এটি এমন চাল যা মানব ইতিহাসের গতিপথ বদলে দেবে। শয়তান সাপের চোখের দিকে তাকিয়ে বলল, যদি তুমি চাও আমি তোমার মুখের ভিতরে ঢুকে যাব, তাহলে তুমি জান্নাতে থাকবে, কিন্তু আল্লাহর আদেশও ভঙ্গ হবে না। সাপ কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলল, যদি এমন করা সম্ভব হয় তবে ঠিক আছে। শয়তান এই যুক্তি দিয়ে তাকে সন্তুষ্ট করলো। সে মুখ খুলে দিল আর শয়তান সাপের মুখ দিয়ে তার ভিতরে প্রবেশ করলো। এরপর শয়তান বলল, হে সাপ, এখন আমাকে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে নিয়ে চলো। সাপ মাথা নিচু করলো। জান্নাতের রহমত ও নূরের মাঝ দিয়ে চলতে চলতে সে শয়তানকে মুখের ভিতরে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের সামনে পৌঁছালো। সেখানে পৌঁছিয়ে শয়তান কান্না ও বিলাপ শুরু করলো। তার ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না এত জোরে হচ্ছিল যে জান্নাতের হুর ও গিলামানরা পর্যন্ত জড়ো হয়ে গেল। বিবি হাওয়া আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে অচেনাজন, তুমি কেন কাঁদছ?
শয়তান ভান করা কোমল কণ্ঠে বলল, আমি তোমার ভবিষ্যৎ নিয়ে কাঁদছি। হাওয়া আলাইহিসসালাম বিস্ময়ে বললেন, আমাদের ভবিষ্যৎ? আমাদের কি হতে যাচ্ছে? শয়তান বলল, আল্লাহ তাআলা খুব শীঘ্রই তোমাকে এবং তোমার স্বামী হজরত আদমকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠাবেন। শয়তান ধোঁকাবাজির কণ্ঠে বলল, আমি এই কথা আর সে আজিমে লেখা দেখেছি, সেই জন্য আমি কাঁদছি। বিবি হাওয়া আলাইহিসসালামের মুখে উদ্বেগের ছায়া নেমে এলো। তিনি শান্ত কণ্ঠে বললেন, তুমি যা বলছো তা সত্য কি না আমি কিভাবে জানব? শয়তান তৎক্ষণাৎ নিজের মিথ্যাকে দৃঢ় করতে বলল, যদি আমি মিথ্যা বলি তবে আল্লাহ ও সমস্ত ফেরেশতাদের লানত আমার উপর বর্ষিত হোক। সে আল্লাহর নামে কসম খেয়ে তার প্রতারণাকে বিশ্বাসযোগ্য করে তুলল। বিবি হাওয়া আলাইহিসসালামের কোমল হৃদয় এই শয়তানি কসমে গলে গেল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, যদি এটি সত্য হয় তবে কি এমন কোনো উপায় আছে যাতে আমাদের পৃথিবীতে নামতে না হয়? কোনো রাস্তা, কোনো উপায় যাতে আমরা চিরকাল এখানেই থাকতে পারি? শয়তান বলল, হ্যাঁ আছে, কিন্তু তোমাকে আমার কথা শুনতে হবে। বিবি হাওয়া আলাইহিসসালাম বললেন, বলো কি করতে হবে? শয়তান এবার তার আসল মুখ দেখালো এবং বলল, দেখো ওই যে গাছ আছে যার কাছে যেতে ও যার ফল খেতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন, যদি তুমি সেই ফল খাও তাহলে তুমি চিরকাল জান্নাতে থাকবে, কখনো তোমাকে এখান থেকে তাড়ানো হবে না। বিবি হাওয়া আলাইহিসসালামের মনে এক মুহূর্তের জন্য ভাবনা এলো, সত্যি কি তাই? শয়তান আবার বলল, কিন্তু যদি তুমি সেই ফল না খাও তবে খুব শীঘ্রই তুমি আর তোমার স্বামীকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠানো হবে চিরদিনের জন্য। শয়তানের এই কথাগুলো তার মনে গভীরভাবে গেঁথে গেল। তিনি চিন্তায় মগ্ন হলেন। ধীরে ধীরে সে গমের গাছের দিকে এগিয়ে গেলেন। গাছের ডাল থেকে একটি ফল ছিঁড়ে আনলেন আর কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর এক কামড় খেলেন। ফলটি ছিল মিষ্টি, কিন্তু তার ঠোঁটে ছোঁয়া লাগা মাত্র জান্নাতের বাতাস থেমে গেল। তারপর তিনি সেই ফলের অর্ধেক অংশ নিয়ে গেলেন হজরত আদম আলাইহিসসালামের কাছে। ভালোবাসা ও কোমল কণ্ঠে বললেন, হে আদম, আপনিও এটি খান। আদম আলাইহিসসালাম সরলতা ও নিষ্পাপতায় স্ত্রীর কথা মেনে নিলেন। তিনিও সেই ফল খেয়ে ফেললেন। আর সেই মুহূর্তে তাদের দেহ থেকে জান্নাতি পোশাক অদৃশ্য হয়ে গেল। তাদের শরীর থেকে যে মিষ্টির সুবাস উঠত তাও মিলিয়ে গেল। তাদের চোখে লজ্জা, ভয় ও অনুতাপের ছায়া নেমে এলো। তারা নিজেদের ভুল বুঝতে পারলেন। তাদের অন্তর ভরে গেল তীব্র অনুশোচনা ও তওবার ব্যথায়। আল্লাহ তাআলা তাদের এই কাজ পছন্দ করলেন না। তিনি ফেরেশতাদের আদেশ দিলেন, যাও আদম ও হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে পৃথিবীতে পাঠাও। আদেশ পাওয়া মাত্রই হযরত জিবরাইল আলাইহিসসালাম তার অন্যান্য ফেরেশতাদের সঙ্গে উপস্থিত হলেন আর তারা হযরত আদম ও বিবি হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে নামিয়ে পৃথিবীতে পাঠালেন। জান্নাতের বাতাসে ছড়িয়ে পড়ল গভীর নীরবতা। এইভাবে সৃষ্টির প্রথম পুরুষ ও প্রথম নারী পৃথিবীর পথে রওনা হয়ে গেলেন। তো এখান থেকে শুরু হয় মানবজাতির আসল গল্প, এক এমন গল্প যেখানে আছে পরীক্ষা, তওবা, রহমত ও ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে শুধু প্রথম দম্পতি করেননি, বরং মানবতার প্রথম শিক্ষাও দিয়েছেন। ভুল হয়ে গেলে তওবা করো, কারণ আমার রহমতের দরজা কখনো বন্ধ হয় না।
যখন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে নামানো হলো, তাদের একে অপর থেকে আলাদা করে দেওয়া হলো। আদম আলাইহিসসালামকে সারিন্দ নামের পাহাড়ে আর হাওয়া আলাইহিসসালামকে আরবের জেদ্দা অঞ্চলে। দুজনের হৃদয়ে তখন একটি যন্ত্রণা, আল্লাহর অবাধ্যতার অনুশোচনা। তারা দিনরাত কাঁদতেন, তওবা করতেন, আল্লাহর রহমতের জন্য প্রার্থনা করতেন। আর বহু বছর এইভাবে কেটে গেল, এতদূর পর্যন্ত যে অবশেষে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন। আল্লাহ বললেন, হে আদম, হে হাওয়া, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, এখন তোমরা আবার মিলিত হও। তারপর আল্লাহর আদেশে তারা পুনর্মিলন হলেন, এক এমন মিলন যা ছিল পবিত্র, আত্মিক ও মানব ইতিহাসের সূচনা বিন্দু। এর কিছু সময় পর আল্লাহর রহমতে তাদের সন্তান সন্ততি জন্ম নিতে শুরু করলো, আর এইভাবে মানবজাতির নতুন যাত্রা শুরু হয়ে গেল। জীবন, রহমত ও ভালোবাসায় ভরা এক অধ্যায়। এই ছিল সেই প্রথম গল্প, যেখানে ছিল ভুলও, ছিল তওবাও, আর ছিল আল্লাহর অশেষ রহমত। আল্লাহ তাআলা এইভাবে দেখিয়ে দিলেন, যেই বান্দা আন্তরিকভাবে তওবা করে তার জন্য কখনোই রহমতের দরজা বন্ধ হয় না। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদের সকলকে শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে হেফাজতে রাখেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।